প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজকে নিয়ে আসছি। তার উসিলায় হতে পারে আপনার মানব জীবনের সমস্যা সমাধান। তো যে তান্ত্রিক কবিরাজ, ওনার নাম হচ্ছে তান্ত্রিক মায়ারানী কবিরাজ। উনি বিভিন্ন এই মানব জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করে দিয়ে থাকেন। তো কি কি রোগের চিকিৎসা বা কি কি রোগের ট্রিটমেন্ট উনি দিয়ে থাকেন আমরা তার মুখ থেকে একটু জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম আপনি নিজের মুখে একটু বলেন।
হ্যাঁ, আমার নাম তান্ত্রিক মায়ারানী কবিরাজ। আমি ওই আসামে কামরূপ কামাখ্যা ছিলাম,
হুম হুম
কামরূপ কামাখ্যা থেকে আসছি। ওইখানে বারো তেরো বছর ছিলাম।
কামরূপ কামাখ্যাতে।
এখন হ্যাঁ, কামরূপ কামাখ্যা।
তো বাংলাদেশে আসছেন কত বছর?
বাংলাদেশে আছি এই তিন চার বছর হবে।
তিন চার বছর। বর্তমান ঠিকানাটা কোথায় আপনার?
ঠিকানা চৌরাস্তা, গাজীপুর।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, তো এখানেই তিন চার বছর কেটে যাচ্ছে আপনার।
হ্যাঁ, এখানে তিন চার বছর কাটাচ্ছি, রুগী দেখতেছি, রুগী আসতেছে।
আচ্ছা, কি কি রোগের মানে কি কি রোগের সমস্যা সমাধান দেন আপনি একটু বলেন।
অবাধ্যকে বাধ্য করা, বিবাহে বাধ্য বাধা, নিঃসন্তান, বিদেশে বাধা, শত্রু দুশ্মনকে দমন করা, বান মারা, কুফরি করা, মানসিক সমস্যা হলে ভালো করা,
হুম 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 মানে আরো অনেক কাজ করে থাকেন, এটা হয়তো আপনার সাথে যোগাযোগ করলে আপনি তখন বলতে পারবেন আর কি।
প্রেম প্রীতি বাধা, শত্রু দুশ্মন, ভাই ভাই অমিল, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া, এগুলো চিকিৎসা করা থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে এই যোগাযোগ ব্যবস্থা কি?
আমার সাথে যোগাযোগ করতে গেলে ওই নাম্বারটা, নাম্বার হ্যাঁ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করা যাবে।
নাম্বার? তো আপনার নাম্বারটা একটু আপনি বলে দেন।
Zero one four double zero one nine eight zero three seven.
Zero one four double zero one nine eight zero three seven. এই নাম্বারটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে না শুধু নাম্বার মোবাইলে?
না না, ইবু নাই, Mobile number.
শুধু মোবাইল নাম্বার আছে। আচ্ছা ঠিক আছে। তো আর কি বলবেন আপনি আপনার চিকিৎসার কথা?
ওইভাবেই চালান করি তো ইনশাল্লাহ, এই করির সাহায্যে, তান্ত্রিক হাতির সাহায্যে।
হুম হুম আরো যন্ত্রাংশ আছে আপনার না?
হ্যাঁ হ্যাঁ, আর জিন হাজির করা হয়।
এই যে এখানেও কিছু দেখতেছি, সবকিছু তো আপনি নিয়ে আসতে পারেন নাই, তারপরে এইটুক নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় আর অনেক কিছু আছে।
তো বাসায় আরো অনেক কিছু আছে কাজ করার মতো, মানে কাজ করতে যা লাগে সবই আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আর কিছু বলবেন?
এখন প্রতিবেদনে তো অত কথা বলা যায় না, ওই নাম্বারে ফোন দিলে সব সমস্যার সমাধান করা যাবে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা তো এই যে শুনতেই পারছেন, নিজের মুখে দেখতে পারছেন, মানে একজন অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ তেরো বছর ভারত আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে বর্তমানে বাংলাদেশের গাজীপুর চৌরাস্তাতে অবস্থান না?
হ্যাঁ হ্যাঁ, গাজীপুর চক।
গাজীপুর চৌরাস্তাতে অবস্থান। তো আপনারা বিভিন্ন জায়গা থেকে, দেশ এবং বিদেশ থেকে যারা চিকিৎসা সেবা নিতে চান, ওনার সাথে ভিডিওতে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চিকিৎসা সেবা নিতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।